নমস্কার সকলকে। তো আজকে খাঁচার সমস্ত রকম রেডিমেড খাঁচা, যেমন ধরুন এই সমস্ত সেই খাঁচাগুলো আছে, এটা আছে, এদিকে এক দেড় আছে। তো প্রতিটা খাঁচার এদিকে দেখতে পাচ্ছেন 18-16 একটা গোল খাঁচা আছে, রেডিমেড খাঁচা। এই সমস্ত খাঁচার আমি দামের আপডেট দেবো, প্লাস 3 দের আছে, 2 দের আছে, 1.5 দের আছে, সমস্ত খাঁচার আমি আপডেট দেবো। যেগুলো আর কি দামটা কিন্তু অনেকটাই কমেছে, আপনাদের জন্য সুখবর, অনেকটাই দাম কমেছে রেডিমেড খাঁচাগুলোর। তো সেই সমস্ত খাঁচাগুলোর দামের আমি আপডেট দেবো আমি। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এবং যারা পাইকারি নিতে আছেন তাদের জন্যও খাঁচা আপডেট থাকবে, দাম থাকবে, আর সমস্তটাই দাম আমি বলবো। আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন এবং ডিটেলসটা দেখে নিয়ে আপনারা ফোনটা করবেন। তো আমি মানে ফার্স্টে শুরু করবো আর কি ছোট্ট খাঁচাটা দিয়ে, একদম সবথেকে যে মিনিমাম খাঁচাটা হয় আমার কাছে। এর থেকেও ছোটো আছে ক্যারি খাঁচা, তবে সেগুলো আমি পরে দেখাবো। আমি স্টার্ট করে দিই ফার্স্টে। দেখতে পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি কিন্তু সমস্তটা কিন্তু মোটা তারের, এগুলো কিন্তু একদম একটা পাতলা তারে হয়, সেটা কিন্তু করি না আমি। যেটা মার্কেটে এখন পাতলা তারে খাঁচা করে কিন্তু অনেকটাই কম দামে সেল করছে বা হচ্ছে অনেক জায়গায়, সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তার কিন্তু এটা মোটা তার, এলপির তার, এবং যেখানে তারটা আমি প্রথম থেকে ইউজ করি সেই তারই কিন্তু আছে, তার কিন্তু পাতলা হয়নি। এবং কোয়ালিটি ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু একই রকম কিন্তু আছে, দেখতে পাচ্ছেন ভেতর বাইরে কোনো রকম হাত বাঁধার কোনো ভয় নেই, কোনো দিকে কিন্তু খোঁজ নেই। এবং দরজায় দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ফিনিশিং, লকও ভালো, একদম পুরো মোটা তার, 14 নম্বর জিআই দিয়ে কিন্তু আমার লক হয়, ঠিক আছে সমস্তটাই। তো দামগুলো আমি বলে দেবো আপনাদেরকে, তার সাইজটা ফার্স্ট আমি বলে দিই, এবং সমস্ত সবাই ভিডিওটা দেখবেন, যারা পাইকারি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দামটা কিন্তু অনেকটাই কমেছে, বলে দেবো সমস্তটাই। আচ্ছা দেখতে পাচ্ছেন এটা সাইজ আছে হলো ডিপ, যেটা এদিকটা আছে হলো ডিপটা হলো আপনার 10 ইঞ্চি, হাইট আছে 10 ইঞ্চি, আর এদিকটা আছে হলো 12.5 ইঞ্চি, ঠিক আছে, 12 ইঞ্চি একটু বেশি আছে। তো এই খাঁচাটা আছে রেডিমেড খাঁচা, এটা দাম ছিল আগে কিন্তু 160 টাকা পার পিস, শুধুমাত্র খাঁচাটার দাম ছিল, যেটা এখন দাম হয়ে গেছে কিন্তু 140 টাকা, মানে 20 টাকা কিন্তু সিঙ্গেল পিস, এক পিস নিলে কিন্তু দাম কমেছে 20 টাকা, দাম হয়েছে 140 টাকা। তার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু আলাদা, এগুলো যা শো আমরা রেখে দিই। এই বাটিটার দাম পড়ে যায় 10 টাকা পার পিস, দেখতে পাচ্ছেন দুটো বাটি দেওয়া আছে এখানে যা শো করার জন্য, প্লাস দোলনা আছে এখানে 20 টাকা পিসের দোলনা, এগুলো আমাদের বানানো যেগুলো দোলনাগুলো, ঠিক আছে, বাকি খেলা করার জন্য দোলনা আছে, এগুলো 20 টাকা করে পিস হয়। মানে দাম পড়ে যেত আগে 160 প্লাস 20 টাকার বাটি আর 20 টাকা দিয়ে দিয়ে 200 টাকা পড়তো, সেটা কিন্তু আপনার টোটালে আর কিন্তু 20 টাকা কমে পাবেন। মানে খাঁচার দাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা 160 টাকা ছিল সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 140 টাকা সিঙ্গেল পিসের ক্ষেত্রে। যারা এই খাঁচাটা 3 পিস নেবেন, মিনিমাম 3 পিস, যারা সেল করার জন্য দোকানে টুকটাক নেওয়ার জন্য যারা 3 পিস করে নেন, এই একটা আইটেম বলছি, 3 পিস যারা মিনিমাম নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আরও 10 টাকা কম হবে, মানে 130 টাকা পিস হবে। এবং যারা 10 পিসের উপরে মাল নেবেন, একটা আইটেম যারা 10 পিসের উপরে নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও 10 টাকা কমবে, মানে কিন্তু 120 টাকা পার পিস পড়বে যারা 10 পিস মিনিমাম একটা সাইজ নেবেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই দামটা থাকবে। এবং দেখতে পাচ্ছেন এবং কোয়ালিটি ফিনিশিং কিন্তু একই রকম। পাইকারি যারা নিয়ে সেল করতে যাচ্ছেন 120 টাকা, এটা কিন্তু আপনার আরামসে 150 টাকা 160 টাকা কিন্তু বিক্রি করা যায়। 10 10 12.5 ইঞ্চি এটা সাইজ আছে কিন্তু, ঠিক আছে। এবং এলবি মোটা তারের খাঁচা আছে, এবং চারিদিকে কিন্তু ফিনিশিং কিন্তু এরকম ধরনেরই আপনারা পাবেন, সেম কোয়ালিটি পাবেন। আচ্ছা নেক্সট তারপর একটা আইটেম আছে, এটার দাম ছিল আপনার একটু বেশি ছিল, এটার দাম কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন এই মুহূর্তে 150 টাকা। এটা সাইজ একটু বড় সামান্য এটার থেকে, ডিপটা 10 ইঞ্চি আছে এটা, কিন্তু এটার হাইট আছে 12 ইঞ্চি, এবং এইদিকে কিন্তু আছে কিন্তু 12 ইঞ্চি, ঠিক আছে। এটার হাইট 12 ইঞ্চির বেশি হতে পারে হয়তো, বা 12, হ্যাঁ 12.5 ইঞ্চি হবে এটা হাইটটা। এবং মাথাটা গোল করা যায়, রাউন্ড করা যায়, দেখতে পাচ্ছেন।
এবং সমস্তটা কিন্তু একদম 14 নম্বর জিআই তার দিয়ে কিন্তু আমাদের লক, পাতলা তারে কিন্তু লক হয় না। 16 নম্বর জিআই কিন্তু আমাদের কাজ হয় না এখন আর, আগে করতাম, এখন লকগুলো একটু মোটা করি যাতে করে লকগুলো বহুদিন যাতে টেকে। এবং চারিদিকে ফিনিশিং তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি ফিনিশিং একদম টপ কোয়ালিটি। এভাবে কিন্তু একদম পুরোটা কিন্তু জয়েন মারা আছে এবং ভেতর বাইরে কিন্তু হাত বাঁধার কিন্তু কোনো রকম ভয় নেই এবং শক্তপোক্ত, ঠিক আছে। তো এটা আছে, এটার দাম হলো সিঙ্গেল পিস 150 টাকা, নিচেরটা 140 টাকা, এটার দাম হলো 150 টাকা। যেটার দাম ছিল, এটার দাম কিন্তু বেশি ছিল, কিন্তু এটার দাম কিন্তু কমেছে, দাম হয়ে গেছে 150 টাকা পিস। এবং এটারও ক্ষেত্রেও কিন্তু সেম, যারা মিনিমাম 3 পিস নেবেন তাদের ক্ষেত্রে 140 টাকা এবং যারা 10 পিস নেবেন মিনিমাম তাদের ক্ষেত্রে কিন্তু 130 টাকা। জাস্ট খাঁচার কথা বলছি, বাটিগুলো কিন্তু বাদে, এগুলো কিন্তু আলাদাভাবে বাটিগুলো পাওয়া যায়। এগুলো কিন্তু এই ছোটো মানে জাস্ট প্লাস্টিকের বাটি না, এগুলো লাইলন মেটেরিয়াল বাটি, 10 টাকা করে পার পিস কিন্তু এগুলো বিক্রি হয়। হাঁড়ি বাটি কিন্তু এগুলো শক্তপোক্ত বাটি, এসব বাটি ওখানে আছে। এবং আরেকটা জিনিস বলে রাখি, বাটি কিন্তু এইটাও কিন্তু 10 টাকা পিস, এটাও 10 টাকা পিস প্লাস্টিক আইটেম, এটা হলো 10 টাকা পিস লাইলন আইটেম। তারপর থেকে তো বাটি নানা রকম আছে, 15 টাকা আছে, এটা 25 টাকা আছে, 20 টাকা আছে, ঠিক আছে, নানা রকম আইটেম বাটি আছে, সেগুলো পরে দেখাবো ওখানে আমি। তো খাঁচা দামি বলে দিলাম, এটা ছোটো খাঁচা গেল। এরপরে একটা খাঁচা হয় যেটা হলো 1 1.5, 1 1 1.5, মানে হলো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার হলো চওড়াটা আছে হলো 1.5 ফুট, 17 ইঞ্চি চওড়া আছে, হাইট আছে হলো 1 ফুট, প্রায় 12 ইঞ্চি আছে, ডিপটাও কিন্তু আছে 12 ইঞ্চি। এটা কিন্তু বড় সাইজ, এটা কিন্তু রেডিমেড সাইজ না। অন্যান্য খাঁচা পাতলা তো তার হয়, ফিনিশিং কম হয়, তার থেকে বড় কথা হলো সাইজ কিন্তু ছোটো হয়। এই সাইজটা কিন্তু কেউ করে না, কিন্তু এটা কিন্তু একমাত্র আমার কাছে অরিজিনাল সাইজ পাওয়া যায়, 1 ফুট বাই 1 ফুট বাই 1.5 ফুট, 1 1 1.5, এটা অরিজিনাল সাইজ। এটার দাম ছিল আগে, সিঙ্গেল পিসের দাম ছিল আগে 180 টাকা, 180 দাম ছিল সিঙ্গেল পিস, ঠিক আছে। এটার দাম কিন্তু আপনারা কিন্তু কমেছে, এটার দাম কিন্তু 20 টাকা কমেছে কিন্তু পার পিসে, সিঙ্গেল পিসের ক্ষেত্রে। এক পিসের ক্ষেত্রে দাম কিন্তু হয়ে গেছে এটা 160 টাকা পিস। এবং এটার ক্ষেত্রেও সেম, যারা বাটি নেবেন 10 টাকার বাটি হোক 15 টাকার বাটি হোক, সেটা তো বাড়বেই, বাটির দামটা কম হয় না। পাখির ক্ষেত্রে অবশ্যই কম হয়, সিঙ্গেল পিসের ক্ষেত্রে কিন্তু কম হয় না। যারা রেডিমেড নিয়ে আর কি বেচবেন আর কি, আমার আইটেম সমস্তটাই লোড করা থাকে, বস্তা ধরে আছে, যারা রেডিমেড নিয়ে সেল করার জন্য দোকানের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কম মানে কন্ট্যাক্ট করতে পারেন। যারা লোকালে আছেন, ঠিক আছে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, শান্তিপুরের আশেপাশে যারা আছেন, যারা নিতে চাইছেন, ঠিক আছে। তো দেখালাম আমি এটা 160 টাকা পিস। এবং এটার ক্ষেত্রেও সেম, যারা আপনারা 3 পিস নেবেন মিনিমাম তাদের ক্ষেত্রে হলো 150 টাকা, এবং যারা 10 পিস নেবেন মিনিমাম, একটা আইটেম বলছি কিন্তু আমি, সমস্ত আইটেম মিলিয়ে নয় কিন্তু, একটা একটা আইটেম আর 10 পিস করে যারা নেবে তাদের ক্ষেত্রে কিন্তু এটার দাম পড়ে যাবে কিন্তু আপনার 140 টাকা পার পিস, ঠিক আছে। জাস্ট খুব খাঁচাটা বলছি কিন্তু, বা দোলনা বাটি নয়, দোলনা বাটির সিস্টেম একই, প্রতিটা দোলনায় 20 টাকা করে পিস, বাটি আলাদা, ঠিক আছে। আর যারা বাটি দিয়ে নেবেন, যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাটির দাম কিন্তু কমে যাবে কিন্তু, সেটা আমি বলে রাখলাম। পাইকারি যারা নেবেন 3 পিস হোক 10 পিস হোক যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু বাটির দাম কিন্তু অনেকটাই কমবে, সেটা আমি ফোনের মধ্যে মানে ভিডিওর মধ্যে বলছি না, তাতে একটু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো আমি সেটা দামটা আমি বলছি না, সেটা আপনারা ফোন করে যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দামটা আমি বলে দেবো। মিনিমাম এক ডজন থেকে পাইকারি দাম শুরু হয়, সেটা আমি ফোন করলে বলে দেবো। আর দোলনা নানা রকম মানে ডিজাইন থাকে, এই একটা ডিজাইন আছে, ওইখানে দুটো ডিজাইন গোল দেখালাম, এখানে একটা ডিজাইন আছে হলো ঘন্টা টাইপের দোলনা আছে এখানটাই, দেখে দেবো আপনাদেরকে আমি।
দেখতে পাচ্ছেন এই একটা দোলনা লাইট মানে ডিজাইন আছে, নানারকম ডিজাইনের হয়। তো এবার আসি এই খাঁচাটাই। এই খাঁচা যেটা দাম ছিল আগে 280 টাকা, এটা মার্কেটে আরও অন্যান্য জায়গায় জায়গা বিশেষ কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয়, 400 টাকাও আমি শুনেছি নাকি বিক্রি হতে। জায়গা বিশেষ কিন্তু এটা 400 টাকাও বিক্রি হয়, বিশেষ করে কালনা বা অন্যান্য মানে বর্ধমানের দিকে বা আমাদের অফ সাইজের এখানে আর কি, সে সমস্ত জায়গায় সেখানে ব্যাপার থাকতে পারে, কারণ অনেক সময় সেখানে হয়তো মাল তৈরি হয় না, কোনো জায়গা থেকে নিয়ে গিয়ে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে গিয়ে বিক্রি করতে হয়, তার জন্য হয়তো দামটা কম বেশি হতে পারে। তো এটা আমাদের শান্তিপুরেই বিক্রি হয় ম্যাক্সিমাম 300 টাকা, ঠিক আছে, 300 টাকা ম্যাক্সিমাম বিক্রি হয়। আমার কাছে দাম ছিল এটা 280 টাকা, এবং এটাও কিন্তু সেম ফিনিশিং সেম দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সেম, মোটা তারেরই খাঁচা, যেটা এলপির মোটা তার, পাতলা তার কিন্তু নয়, পাতলা কিন্তু তার আমি কিন্তু বারে বারেই বলি, বেরিয়েছে কিন্তু একখানা, যেটা আপনার হাত দিলেই বুঝতে পারবেন অনেকটা নরম, এতটা মোটা গেজ আপনারা দেখতে পাবেন না, ঠিক আছে। এবং লক কিন্তু সমস্তটাই আমি বলে দিলাম, যেটা স্পেশাল লকের কিন্তু কাজ আমার দেখতে পাচ্ছেন, লকও স্পেশাল, একদম নর্মালি কিন্তু এটা খোলে না প্রতিটা লকে, কিন্তু এটা কিন্তু এইভাবে ধরে খুলতে হয়। এবং গেটের ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন, হাত কাটার বা হাত বাঁধার কিন্তু ভয় নেই, ভেতর দিকেও বলুন যেখানে বলুন না কেন হাত কিন্তু কাটার কোনো ভয় নেই, সমস্ত কিন্তু মোড়ানো আছে এখানটায়, ঠিক আছে। এবং লকও কিন্তু ফিনিশিং লক। তো এটার দাম ছিল 280 টাকা। এটাও আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু দাম কিন্তু হয়ে যাবে 260 টাকা মাত্র, 260 টাকা, যেটা দাম আরও 20 টাকা কমলো। দেখতে পাচ্ছেন নিচে স্ট্যান্ড থাকে এটার, ঠিক আছে, 260 টাকা দাম হলো এটার, শুধুমাত্র খাঁচাটার দাম। এটার ক্ষেত্রেও কিন্তু সেম 10 টাকা করে কিন্তু এগুলোও মানে দুই ক্ষেত্রে কমবে। যারা মিনিমাম 3 পিস নেবেন তাদের ক্ষেত্রে 250 টাকা, না যারা মিনিমাম 3 পিস নেবেন তাদের ক্ষেত্রে দাম এটার হয়ে যাবে কিন্তু 240 টাকা, ঠিক আছে। 260 টাকা খুচরো পিস, সিঙ্গেল পিস 260 টাকা পিস সিঙ্গেল। আর যারা হলো মিনিমাম 3 পিস নেবেন তাদের ক্ষেত্রে দাম হবে এটা 240 টাকা, 240। আর যারা 10 পিস করে নেবেন, মিনিমাম 10 পিস করে নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু দামটা হয়ে যাবে 230 টাকা। এক এক পিসের দাম পড়ে যাবে 230 টাকা, শুধুমাত্র খাঁচার দাম বলছি আমি, দোলনা বাটি কিন্তু সব বাদে বাদে, এগুলো কিন্তু এখানে কিন্তু 15 টাকা পিসের বাটি দেওয়া আছে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের ক্ষেত্রে দাম পড়ে যাচ্ছে তার মানে এটা 260 প্লাস 30 90, 290 প্লাস 20 টাকা দোলনা একটা, মানে 310 টাকা কিন্তু এটা সেট পড়লো। আর যদি আপনারা এখানে 10 টাকা বাটি নিয়ে নেন তাহলে এখান থেকে এটার দাম কিন্তু হয়ে গেল 300 টাকা সেট বাটি দিয়ে। আপনারা দেখবেন অনেক সময় কিন্তু ছোটো ছোটো প্লাস্টিকের ছোট্ট ছোট্ট বাটি দেওয়া থাকে, যেগুলো 4 আনা করে দাম হয় ওগুলো, ওটা কিন্তু না, এগুলো কিন্তু 15 টাকা করে পিসের কিন্তু বাটি এগুলো। আর পাইকারি নিলে এই বাটির দামও কিছুটা কমবে, ঠিক আছে। এটা একটা গেল। এরপরেও আছে একটা আইটেম, সেটাও আমি দেখাবো আপনাদেরকে, যেটা এখন আর কম চলে বলে আমি আর বানাচ্ছি না, এটাও একটা আছে। এখানে একটা 4 চৌকো একটা বক্স হয়, এটার হাইট এবং চওড়া সব দিকে কিন্তু এটা 15.5 করে থাকে। এটা সিঙ্গেল পিস বিক্রি হয় 250 টাকা করে, ঠিক আছে। এটা 250 টাকা করে সিঙ্গেল পিস এটা বিক্রি হয়, ওটা আমি দেখালাম। 4 চৌকো বক্স আছে, এটা শুধুমাত্র ফ্ল্যাট, মানে টোটালি বক্স, চারিদিকে সেম 15.5 করে, ওটার ক্ষেত্রেও সেম মানে জিনিস হবে আর কি। আর এটা দেখালাম। এরপরে হলো দেখাবো হলো আপনার এরপরে চলে আসি যে জিআই তার দেওয়া ডবল দরজার খাঁচাগুলো, সেগুলোতে আমি চলে আসবো, সেগুলো আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন দেড় দেড় সাইজের খাঁচা আছে, এটা কিন্তু জিআই তার চারিদিকে ভরা আছে, দেখতে পাচ্ছেন। স্টকে আরও মাল আছে, আরও চারিদিকে জিআই তার দেওয়া আছে। এগুলো কিন্তু একদম মোটা জিআই তার দিয়ে কিন্তু করা আছে, 14 নম্বর জিআই তার দিয়ে করা আছে কাজ। আর ডবল দরজা করা আছে, দরজায় কিন্তু পুরোটাই এখানে মোটামুটি বড় সাইজের দরজা আছে, যাতে হাত ঢুকে যাতে খাবার দাবার দেওয়া যায়। এবং সব দিকে কিন্তু একদম তার দেওয়া আছে, এটা তো একদম নিচেও দেওয়া আছে তার, এই পাল্লাতে এইটাতে দুটোতেই তার দেওয়া আছে এবং এটাতে দুটোই তার দেওয়া আছে। লকও ভালো দেখতে পাচ্ছেন। এটার দাম ছিল আগে 300 টাকা, এটা কিন্তু 20 টাকা করে কমেছে। সিঙ্গেল পিস যারা খুচরো নেবেন এক পিস, তাদের ক্ষেত্রে এটা 280 টাকা দাম পড়ছে। দেড় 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 280 টাকা। এবং কোয়ালিটি কিন্তু মোটা তারের কোয়ালিটি, আমি বারে বারেই বলছি মার্কেটে আপনারা কমে পেতে পারেন, আরও এর থেকে পাবেন না আমি বলছি না, আরও কমে পেতে পারেন। তার জন্য কিন্তু আপনারা পাতলা তার পাবেন, তার সঙ্গে কিন্তু আপনারা কোয়ালিটি ফিনিশিং কিন্তু এই ধরনের পাবেন না। দেখতে পাচ্ছেন টাইট ফিটিং একদম পুরো মজবুত কোয়ালিটি এবং ভেতর বাইরে কিন্তু হাত বাঁধার ভয় নেই, ঠিক আছে। 280 টাকা সিঙ্গেল পিস। এবং যারা এটা পাইকারি নেবেন মিনিমাম 3 পিস নেবেন, তাদের ক্ষেত্রে দাম হবে এটা আর কি 250 টাকা, 250 টাকা দাম হবে এটা। যারা আপনারা পাইকারি নেবেন, এটা আগে দাম ছিল আগে 260 টাকা পাইকারি ছিল, 250 টাকা পাইকারি হয়েছে এটা। আর যারা বেশি নেবেন 10 পিস করে নেবেন, মিনিমাম 10 পিস, তাদের ক্ষেত্রে কিন্তু দামটা কিন্তু আরও কমবে, মোটামুটি 240 টাকা এরকম একটা কিছু দাম চলে আসবে, 240 টাকা দাম চলে আসবে এটা পার পিস। যারা আর কি পাইকারিতে নেবেন 10 পিস, আর যারা 3 পিস করে নেবেন মিনিমাম, তাদের ক্ষেত্রে দাম পড়বে এটা 250 টাকা, আর 240 টাকা 10 পিসের ক্ষেত্রে, আর 3 পিসের ক্ষেত্রে 250 টাকা, ঠিক আছে। আর এবার আছে আসি হলো দুই দের কোয়ালিটি ফিনিশিং সব একই আগের মতনই, মোটা তার প্রতিটা কিন্তু মোটা তার এলপির দেখতে পাচ্ছেন আপনারা। মোটা তার কীভাবে বুঝবেন কি বলে দিই আমি, এবার ধরবেন, ধরলে কিন্তু এভাবে করলে কিন্তু সহজে কিন্তু তারটা কিন্তু ওইখানেই বেঁকে যাবে, দেখলে কিন্তু আপনারা সেটা কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু সেটা কিন্তু হচ্ছে না, এটা ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা কোনোরকমভাবে বেঁকছে না এবং ফিনিশিং তো ভালোই অবশ্যই। দামটা আমি বলে দিলাম। এরপরে আসবো 3 দেড়, 3 ফুট বাই 1.5 ফুট যে সাইজের খাঁচাটা ছিল আমার কাছে, যেটা দাম ছিল আগে 500 টাকা বা 280 টাকা আমি বেচতাম এটা, এই সরি 500 টাকা ছিল, এটা 480 টাকা বিক্রি করতাম। 3 দেড় দেড় কোয়ালিটি ফিনিশিং সবই কিন্তু সেম। আর এখানে কিন্তু সাইডে কিন্তু 12 নম্বর জিআই তার দেওয়া থাকে শক্তপোক্ত করার জন্য, ঠিক আছে। 12 নম্বর জিআই তার দেওয়া থাকে সাইডে, বাদ বাকি সব কিন্তু 16 নম্বর, এই সরি 14 নম্বর জিআই তার দিয়ে কাজ। এবং দরজা ফরজা কিন্তু সবই একরকম, 9 বাই 9 দরজা আছে, আর ছোটো দরজাটা আছে হলো 5 বাই 6, ঠিক আছে। এই একটা আছে 3 দেড় সাইজ, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস 480 টাকা ছিল, এটা সিঙ্গেল পিস পড়ে যাবে আপনাদের 470 টাকা, 470 টাকা সিঙ্গেল পিস। এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা পড়ে যাবে 440 টাকা, 440, 440 টাকা যারা মিনিমাম 3 পিস করে নেবেন, এবং যারা আরও বেশি কোয়ান্টিটিতে নেবেন 10 পিস মিনিমাম করে নেবেন, তাদের জন্য কিন্তু দামটা কিন্তু আরও 10 টাকা কমে যাবে, 430 টাকা করে হয়ে যাবে। আর সিঙ্গেল পিস এটা দাম পড়ে যাবে 470 টাকা। এরপরে আসবো হলো আপনাদের যেটা ফেন্সি খাঁচা আছে। ফেন্সি খাঁচাটার দাম আমি এখানে বলে রাখছি 900 টাকা সিঙ্গেল পিস। এটা পাইকারি দামটা আমি বলছি না, আমি সিঙ্গেল পিস। এটার সঙ্গে ট্রে থাকে একটা, এবং এটা ক্ষেত্রে দুখানা বাটি আছে দুই দিকে এরকম ধরনের, এবং একটা লাঠি আছে স্টিক দেখতে পাচ্ছেন ভালো ধরনের, এবং ডবল দরজা আছে দুই দিকেই, এদিকেও আছে। <coughs> এগুলো কিন্তু বক্স দেওয়ার, মানে ব্রিডিং বক্সের যে দেওয়া হয় ডিম পাড়ার জন্য, সেটা দরজা কিন্তু এদিকে করা আছে, প্লাস ওদিকে কিন্তু ওদিকেও দরজা করা আছে। এবং লকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, স্পেশাল লক করা আছে কিন্তু এখানটাই। এদিকে লক, টোটাল দরজাটা কিন্তু লক করা আছে, এবং খোলার জন্য কিন্তু সুবিধা একটা করে দেওয়া আছে। এটা আছে টান করলে কিন্তু খুলে যাবে এইভাবে। এবং খাবার দেওয়ার বাটিটাতে কিন্তু লক করা আছে। এগুলো সিঙ্গেল পিস 900 টাকা। 3 পিস নিলে বা 10 পিস নিলে কী দাম হবে, বা পেটি নিলে কী দাম হবে, সেটা কিন্তু আমি অবশ্যই ফোন করলে বলে দেবো। যারা নিতে চাইছেন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এবার এছাড়াও সমস্ত রকম আইটেম, মানে বাটি থেকে শুরু করে পাখির বাথ ট্র্যাপ, পায়রার আপনার কি বলবো ওই ফিডিং ট্রে, এর ভেতরে যেটা এক্ষুনি দেখানো সম্ভব হচ্ছে না, আমি আগের ভিডিও দেওয়া আছে, আপনারা একটু সার্চ করলে দেখে নিতে পারবেন আমার চ্যানেলেই ঢুকে গিয়ে। এছাড়াও পায়রার জলের ডিঙ্কার 6 লিটার, 3 লিটার এবং 1 লিটার অ্যাভেলেবেল আছে আমার কাছে। এছাড়াও খাবার দেওয়ার, পাখিকে খাবার দেওয়ার টু হোল ফিডার, পায়রার খাবার দেওয়ার টু হোল ফিডার সমস্তটাই, এবং পায়রার পিজন হোল্ডার, যেটা আর কি পায়রাকে ধরে ওষুধ খাওয়ানো বা ওসব সমস্ত আইটেমগুলো, এগুলো কিন্তু থাকে কিন্তু আমার কাছে, ঠিক আছে, এগুলো আমার কাছে আছে। প্লাস টু হোল ফিডার, পায়রার খাবার দেওয়ার টু হোল ফিডার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হেভি কোয়ালিটি আছে। এছাড়াও ক্যাটেল ফিশ বোন প্লাস পায়রার বাচ্চাকে খাওয়ানোর জন্য যেটা আপনাদের যেটা আর কি হয় ওই মানে ফিডার হয় আর কি, যেগুলো, এগুলো কিন্তু অল্প দামের আছে। এগুলো আপনি অ্যাভেলেবেল আছে কিন্তু এগুলো 60 টাকা 50 টাকা করে দাম আছে। এবং এই ধরনের যারা ব্ল্যাক যেগুলো মানে ফিডার পায়রাকে বাচ্চাকে খাওয়ানোর জন্য কিন্তু এগুলো আছে। এছাড়াও পাখিরও মানে বিভিন্ন রকম আইটেম আছে, পায়রার রিং, পাখির রিং, হ্যাঁ ঠিক আছে, সব অ্যাভেলেবেল আছে। আর ক্যারি খাঁচা যেটা দেখানো হয়নি, মিস করে গেছিলাম যেটা আর কি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে হলো 9 9 সাইজের একটা ক্যারি খাঁচা আছে, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, মানে উপরটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি আছে, আর হাইটটা মোটামুটি 4.5 ইঞ্চি মতন আছে, 4 4.5 ইঞ্চি মতো হাইট হবে। এটা কিন্তু একদম টপ কোয়ালিটি ফিনিশিং দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিঙ্গেল পিস 90 টাকা করে দাম, সিঙ্গেল পিস 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি 90 টাকা দাম। আর একটা হয় 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি যেটা এর মধ্যে আছে, সেটা 70 টাকা সিঙ্গেল পিসের দাম বললাম আমি। এটার ক্ষেত্রে পাইকারিতে খুব একটা ডিফারেন্স হয় না, সামান্য কিছু কম বেশি হবে, ঠিক আছে। পাইকারি নিলে পরে এটা 70 টাকা করে পার পিস পড়বে 9 ইঞ্চিটা। যারা পাইকারি নেবেন তাদের জন্য এটা 70 টাকা করে পার পিস দাম পড়বে, ঠিক আছে। এটা দাম নেই বলে দিলাম পাইকারিতে।
তো যদি কেউ লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়াও সানের বক্স, ককটেল বা ছোটো কোনের বক্স দেখতে পাচ্ছেন, এবং লাভ বার্ডের বক্স, এটা কিন্তু স্পেশাল কোয়ালিটি, ভারী ভারী কোয়ালিটির আছে। এগুলো সব অ্যাভেলেবেল আছে। এবং পাখির হাঁড়ি ছিল না, পাখির হাঁড়ি কিন্তু সব ঢুকে গেছে, কিন্তু এখানটায় অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বদ্রি হাঁড়ি, লাভবার্ডের হাঁড়ি এবং ককটেলের হাঁড়ি ঢুকেছে। ককটেলের হাঁড়িটা আপনার হলো 80 টাকা পিস, সিঙ্গেল পিস 80 টাকা পিস, দেখতে পাচ্ছেন বড়োটা। লাভবার্ডের হাঁড়ি আছে 70 টাকা, 60 টাকা, 70 টাকা লাভবার্ডের হাঁড়ি আছে, সরা দিয়ে বাটি আছে। তো মোটামুটি যেটুকু সম্ভব হলো আমি দেখিয়ে দিলাম। আবার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি নেক্সট আবার একটা ভিডিও করে দেবো ওখানে অন্যান্য আইটেমের সমস্ত। সময়ের অভাবে করা হচ্ছে না, সম্ভব হলে আমি অবশ্যই করবো। তো যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন পাইকারি অথবা খুচরো। এবং পাখির আপডেট আমি মানে এখন আর দেওয়া সম্ভব হচ্ছে না, পাখির এখন কালেকশন যেহেতু একটু কম আছে, আমি সব ভিডিওর মাধ্যমে দিচ্ছি। আবার যখনই আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, কালেকশন বেশি ঢুকবে, আমি তো অবশ্যই আবার কিন্তু ভিডিও করা, বড় ভিডিও করা শুরু করবো। এই একটা ভিডিও করলাম, বড় ভিডিও আজকে, নেক্সট থেকে আর কিন্তু আরও মানে ভিডিও করা হবে। এবং বলে রাখি, সমস্ত রকম আইটেম, বাটি থেকে শুরু করে যত রকম আইটেম দেখালাম আপনাদেরকে, এবং পায়রার যে ঝুড়ি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং পাখির হ্যান্ড ফিডিং ফর্মুলা, পায়রার হ্যান্ড ফিডিং ফর্মুলা, পায়রাকেও কিন্তু খাওয়ানোর জন্য কিন্তু হ্যান্ড ফিডিং ফর্মুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে। পাইকারি খুচরো ডেলিভারি পসিবল, টুকটাক কিছু কিছু জিনিস ডেলিভারি পসিবল, আপনারা অবশ্যই ফোন করতে পারেন। কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে বা মানে লোকেশনের উপরে ডিপেন্ড করবে কোনটা কী নেবেন না নেবেন আপনারা। যদি কারো কিছু লাগে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা হলো নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, শান্তিপুর, নদীয়া। আমার নাম DEBABRATA BHATTACHARJYA, বুবাই। দোকানের নাম বুবাই বার্ড অ্যান্ড কেজ, ঠিক আছে। মানে খাঁচা, এবং আমি নিজেও খাঁচা মানে বানাই, যারা অর্ডার দিয়ে খাঁচা বানাতে যাচ্ছেন। তবে সেগুলো একটুখানি আপনারা দামটা একই কিন্তু আছে, ওগুলোর দাম কিন্তু কমেনি। যেগুলো স্পেশাল খাঁচা যেগুলো আমি বানাতাম আমার হাতে, মানে ধরুন এই ধরনের খাঁচা আর কি, এটা কিন্তু আমার হাতে বানানো। এগুলো একটুখানি এক্সট্রা স্পেশাল হয়, একটু মোটা তার দিয়ে, ঠিক আছে। এই সমস্ত খাঁচাগুলো কিন্তু মানে আর কি অর্ডার নিয়ে হয়তো, ওগুলোর দাম কিন্তু কমেনি কোনোটাই, আমি বলে রাখি। সাপোর্ট দিয়ে যে খাঁচাগুলো, ওগুলোর দাম কিন্তু সব একই আছে কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে ছোটো বাটি, সরা, পায়রার, ও দেখানো হয়নি একটা জিনিস, পায়রার বিডিং সরা আছে, পাশে নিচেই আছে, ইনি যেখানে আছে পায়রার সরা, ঠিক আছে। বিডিং সরা, যেগুলো ঝুড়ি আর কি, যেগুলো মানে ঝুড়ি বলতে পায়রার যেগুলো আর কি ডিম পাড়ার সরা, এটা নয়, এটা কিন্তু আলাদা জিনিস। এইটা আছে পায়রার সরা, নিচে ছড়ানো আছে, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ঠিকানা বলে দিলাম। আর মোবাইল নাম্বারটা হলো আমার 9126667788, একই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা কিন্তু অবশ্যই মানে কেউ কিন্তু অযথা কিন্তু সময় নষ্ট করে মানে করবেন না, যারা সিরিয়াসলি কিছু নেবেন তারাই ফোনটা করবেন। আমি আমার ঠিকানা, মোবাইল নাম্বার সবই বলে দিলাম। এবং খাবারের আপডেটও দেওয়া সম্ভব হচ্ছে না এক্ষুনি, দিয়ে দেবো। নর্মাল দামে সব আছে মোটামুটি। খুচরো দামটা আমি বলে দিচ্ছি, গুজরাট দানা এখন এই মুহূর্তে 60 টাকা কেজি, অন্ধ্র দানা 65 টাকা কেজি, ঠিক আছে। গুজার দানা এই যে অন্ধ্র আছে এখানটায় 65 টাকা কেজি, গুজার আছে ফ্রেশ দানাটা, গুজার 1 নম্বরটা আছে 60 টাকা কেজি। পাল্লা নিলে পরে দামটা অবশ্যই কমবে। এবং ফ্রিঞ্চের দানা আছে কিন্তু 50 টাকা পার কেজি, ডিলাক্স, যেটা ফ্রিঞ্চের ডিলাক্স কিন্তু এটা 1 নম্বরটা আছে। এছাড়া সমস্ত রকম আছে। ও গমটা আপডেট অ্যাভেলেবেল আছে, এটা পাঞ্জাব গম আছে, 1 কেজির দাম 35 টাকা, এটা কিন্তু একই দাম, এটা কিন্তু আর কোনো 5 কেজি নিলে পরে কমার জায়গা নেই, এটা একই দাম 35 টাকা করে কেজি, পুরো ফ্রেশ গম, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে এখন এই মুহূর্তে। যাদের লাগবে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পায়রা গ্রিট আছে, ঠিক আছে, ধান আছে, প্যাকেটের ধান, ঠিক আছে। তো ভিডিও আমি এখানে শেষ করলাম, আবার চেষ্টা করবো পরবর্তীতে ভিডিও করে দেওয়ার আর একটা আপডেট দেওয়ার জন্য পাখি। আর আজকেও কিছু পাখি ঢুকবে, মানে ইয়েলো সাইড পাইনাপেল কোনো কিছু আছে, ককটেল আছে, সেগুলো আপডেট দেবো। ছোটো একটা আপডেট আমি শর্ট ভিডিও দিয়েছি কিছুক্ষণ আগে, ওটা আপনারা দেখে নেবেন যা চাইছেন, ঠিক আছে। তো ভিডিও আমি এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যখন আরেকটা জিনিস বলে রাখি, অনেকে আপনারা বলেন যে দাদা ফোন করছি একরকম দাম আর গাড়ি গেলে একরকম দাম, তার জন্য আমি বলে রাখি যারা যখন আসবেন বা না আসবেন বা কিছু নেবেন, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে ফোন করে কী দাম হবে সেটা শুনে নিয়ে আসবেন। আমার ভিডিওটা দেখে আসবেন না, দেখাল আপনারা ভিডিওটা দেখালে আপনারা 2 মাস পরে দেখছেন কোনো জিনিসের দামটা কম বেশি হচ্ছে, তখন আপনারা বলছেন ভিডিওতে আমি এই দেখে এসেছি, সেটা কিন্তু বললে কিন্তু হবে না। আপনারা যখন আসছেন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে ফোন করে দামটা শুনে, যেটা নিতে আসছেন সেটার দামটা শুনে নিয়ে তারপরেই কিন্তু আসবেন, যে আপনারা এটা কী দাম আছে না আছে। কারণ আপনার অনেক সময় দাম কিন্তু আপডেট হয়, কম বেশি কিন্তু হয়। অনেকে বলছেন 3 মাস আগে এসে দেখালো, আমাকে 3 মাস আগে ভিডিও দেখাচ্ছেন, সেটা দেখালে বসাবেন না, সে দামে দেওয়া, হয়তো সেটা কমে গেছে বা বেড়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু হয়। দয়া করে সবাইকে আমি রিকোয়েস্ট করলাম, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন কোনটার কী দাম আছে। তবে এই খাঁচার যে দামগুলো আমি বললাম, পাইকারি যে রেডিমেড খাঁচাগুলো, এটা মোটামুটি আগামী 2-4 মাস মিনিমাম 2-4 মাস এরকম থাকবেই আশা করছি। এবার যদি কোনো জিনিসের মাল মেটেরিয়ালের দাম বেড়ে বাড়ে সেটার ব্যাপারটা আলাদা, হ্যাঁ, সেদিন আপডেট আমি অবশ্যই শর্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। দামগুলো আপনাদের জন্য আমি বলে দিলাম, দামটা কিন্তু অনেকটাই কমেছে এবং সেই একই খাঁচা, একই কোয়ালিটির খাঁচা। ধন্যবাদ সকলকে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।